দেখুন পলিটা কিন্তু খুলে যাচ্ছে, অর্থাৎ এখন কিন্তু পলি ফুল হয়ে গেছে। এখানে দুটা পাইপ দিয়ে আপনি যখন লাগিয়ে দিবেন, এই পাম্প থেকে আর কোনো ধরনের লিকেজ হওয়ার ভয় থাকবে না। অনেক হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো গ্যাস পাম্প বা Air Pump নিয়ে। অনেকেই মাছ চাষের জন্য Air Pump খোঁজেন বা গ্যাস স্থানান্তরের জন্য Air Pump খুঁজে থাকেন, আবার অনেকে গ্যাসের প্রেসার বৃদ্ধি করার জন্য Air Pump খুঁজে থাকেন। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এই পাম্পগুলা দিয়ে আপনি খুব সহজেই অ্যাকুরিয়ামে বা পুকুরে অথবা গ্যাস স্থানান্তরের কাজে আপনি ব্যবহার করে গ্যাসের প্রেসার, অক্সিজেনের প্রেসার বৃদ্ধি করতে পারবেন। এই পাম্পগুলা মূলত ব্যবহার করা হয় অক্সিজেন সরবরাহ করার জন্য অথবা যে কোনো ধরনের এয়ার, বাতাস বা গ্যাস জাতীয় পদার্থকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার কাজে এই পাম্পগুলা ব্যবহার করা হয়ে থাকে। তো এটি খুবই হাই কোয়ালিটির একটি পাম্প আমার কাছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সুপার স্পিড 3000G মডেলের একটি পাম্প। তো এই পাম্প দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে গ্যাস স্থানান্তর করতে পারবেন বা বাতাস স্থানান্তর করতে পারবেন বা এয়ার স্থানান্তর করতে পারবেন। অনেকে পুকুরে মাছ চাষের জন্য আপনারা এয়ার সার্কুলেশন বাড়াতে চান, তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। আবার অনেকে গ্যাসের প্রেসার বৃদ্ধি করার জন্য পাম্প খুঁজে থাকেন, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখুন অনেকগুলা মডেল আছে। এখানে আছে ACO 001, 3, 6, 4। এছাড়াও কিন্তু আপনারা যারা খুব ছোট আকারের পাম্প চান, যারা চান যে আমি একেবারে খুব ছোট্ট একটা কাজ করব বা খুব ছোট স্থানে আপনার এয়ারেশন করতে হবে, তারা এই যে এই ধরনের ছোট্ট একটি পাম্প অনলি 250 টাকা দামের আছে, এগুলা 300 টাকা দামের আছে, এটা হচ্ছে 550 টাকা দামের। তো এই পাম্পগুলা দিয়েও কিন্তু আপনারা আপনাদের ছোট কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে ডিসি 12 ভোল্টে চলবে এটি, এবং এগুলো অনলি 6 ভোল্টে চলবে। যারা চাচ্ছেন যে না প্রফেশনাল কোনো একটা কাজ করবেন, প্রফেশনালভাবে আপনি ইন্ডাস্ট্রিতে কোনো গ্যাসের প্রেশার বৃদ্ধি করার প্রয়োজন হয়, অনেকের গ্যাসের স্পিড কিন্তু কন্ট্রোল করার প্রয়োজন হয়, অর্থাৎ কোনো সময় গ্যাসের স্পিড একটু কম থাকবে, কোনো সময় একটু বেশি থাকবে, সেই স্পিডের জন্য এই পাম্পগুলো হচ্ছে বেস্ট। এই পাম্পটা 100% সিকিউর, এই পাম্পে কোনো ধরনের লিক করে না। এটা হচ্ছে মিডিলটা, এটা দিয়ে গ্যাস ইন হবে বা বাতাস ইন হবে, এটা হচ্ছে আউট, অর্থাৎ এটা দিয়ে বাতাস বাইরে বের হবে। এখানে দুটা পাইপ দিয়ে আপনি যখন লাগিয়ে দিবেন, এই পাম্প থেকে আর কোনো ধরনের লিকেজ হওয়ার ভয় থাকবে না। অনেকে বিশেষ করে যারা অক্সিজেন সরবরাহ করেন বা বিভিন্ন ধরনের গ্যাস এর প্রেশার বৃদ্ধি করার কাজে ব্যবহার করেন, তাদের একটা ভয় থাকে যে এটাতে লিকেজ করবে কিনা। তো এটা 100% লিক প্রুফ, অর্থাৎ কোনো ধরনের লিক করবে না, এবং এটা যথেষ্ট পপুলার একটি পাম্প। এছাড়াও যারা এ ধরনের পাম্প চান যে আমি একটু মেটাল বডির পাম্প চাই, যেটা দিয়ে আপনার আরও টেকসই কাজ করবেন বা আরও হাই কোয়ালিটি কাজ করবেন, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটার মতো এটা দিয়ে যেমন আপনি গতি কিন্তু কমাতে বাড়াতে পারবেন, এখানে যে ভলিউম আছে এটা দিয়ে কমাতে বাড়াতে পারবেন, এটা দিয়ে সে ধরনের কোনো সুবিধা নেই। কিন্তু এই মোটরগুলোও খুবই হাই কোয়ালিটি। এটা দেখবেন যে ম্যাক্সিমাম অ্যাকুরিয়ামে এ ধরনের পাম্পগুলো ব্যবহার করে থাকে অ্যারেশনের জন্য, কেননা এটি লংজিবিলিটি খুবই ভালো, এবং এটার প্রেশারটা অনেক ভালো, কিন্তু এটাতে কোনো এয়ারেশন কন্ট্রোল করা যায় না, এক ধাসে এটার এয়ারেশন চলতে থাকবে। আর এটা হচ্ছে লংজিবিলিটি ভালো, প্লাস এটা কন্ট্রোল করা যায়। এবং এটা ছোট বড় যারা 1000 বা 500 লিটারের মাছ চাষ করেন অথবা আপনার অল্প পরিসরে গ্যাস স্থানান্তর করার প্রয়োজন হয়, তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন। তা আমি একটু পরীক্ষা করে আপনাদেরকে এটার স্পিডটা একটু দেখাবো। তো আমি এটা একটু পরীক্ষা করে করে দেখাবো। দেখুন এখন মোটরটি বন্ধ আছে, আমি যখনই এটা অন করব এটা কিন্তু সরাসরি বিদ্যুতে চলছে। এখন কিন্তু মোটরটি চালু হয়ে গেছে, এটার ইন্ডিকেটরে দেখাচ্ছে। এখন এটার কম্প্রেসার বা হাওয়ার গতিটা আমি একটু দেখাবো। আমি বলেছিলাম যে এটা হচ্ছে ইন, এটা আউট। তা আমি আউটসাইডে দেখুন একটা পলিথিন দিয়ে জাস্ট হাওয়াটা কতটুকু ভাবে সে প্রেসারাইজড করবে সেটুকু দেখানোর জন্য দেখুন আমরা এই যে দিয়ে দিলাম, দেখুন পলিটা কিন্তু খুলে যাচ্ছে, অর্থাৎ এখন কিন্তু পলি ফুল হয়ে গেছে। তো এভাবেই কিন্তু এটা কাজ করে থাকবে। আবার আপনারা যদি চান যে আপনি যদি চান যে না আমি এটা প্রেশার কমিয়ে দেব, একটু প্রেশার লো থাকবে, সেটাও করতে পারবেন। এবং কোনো লাইনে যদি আপনি এটি ব্যবহার করেন সেক্ষেত্রে এটার সবথেকে বড় সুবিধা হচ্ছে লাইনে আপনার যদি একাধিক পাম্প থাকে বা একাধিক প্রেশার থাকে, সেক্ষেত্রে যদি লাইনে আপনার কাঙ্ক্ষিত প্রেশার থেকে থাকে সেক্ষেত্রে আপনি মোটরটি অফ রাখলেও সে গতিতে চলতে থাকবে। পাইপের লাইনে যদি প্রেশার কম থাকলে সেক্ষেত্রে আপনি চালিয়ে দেবেন, জাস্ট প্রেশারটাকে ইনক্রিজ করবে। এটাকে প্রেশার ইনক্রিজ বা গতি বাড়ানোর পাম্পও বলা হয়ে থাকে। তাই এই পাম্পগুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে। দেশের যে কোনো গ্রাম, থানা, জেলা থেকে হোম ডেলিভারি পেতে আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে অর্ডার করতে পারেন। এটির বর্তমান মূল্য 1490 টাকা। 1490 টাকা হচ্ছে সুপার স্পিড 3000G মডেলের পাম্পটি, এবং এই পাম্পটির মূল্য 2200 টাকা, ACO 001। এটিরই আবার বড় ভাই ACO 003, সেটির দাম হচ্ছে 3650 টাকা, যেটা এটা হচ্ছে ACO 003। এর আরও অনেকগুলো মডেল আছে যেগুলো আমাদের ওয়েবসাইটে এগুলার প্রত্যেকটার মূল্য দেওয়া থাকবে। ওয়েবসাইট থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনাকে অর্ডার করতে হলে 120 টাকা কুরিয়ার চার্জ আপনাকে অ্যাডভান্স পরিশোধ করে অর্ডার করতে হবে। অর্ডার করার পরে আপনাকে পণ্যটা পাঠিয়ে দেওয়া হবে। পণ্য রিসিভের সময় পণ্য দেখে বুঝে শুনে আপনি চেক করে এরপরে মূল্য পরিশোধ করতে পারবেন। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।